সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সেই হামলা নিয়ে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। সিরিয়া যুদ্ধে অভিজ্ঞ জেনারেলকে ইউক্রেনে দায়িত্ব দিল রাশিয়া। ইরানের কুদস বাহিনী সন্ত্রাসী সংগঠন, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পোল্যান্ডের প্রধানমন্ত্রীকে উগ্র ডান ইহুদি বিদ্বেষী বললেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ট্রেন স্টেশনে হামলা, দায়ীদের বিচারের আওতায় আনার হুঁশিয়ারি জেলেনস্কির। রুশ গ্যাস নিয়ে মুখ খুলল জার্মানি। এক গণকবরেই সাতষট্টি জনকে সমাহিত করা হয়েছে, বলছে ইউক্রেন। অনাস্থা প্রস্তাব সফলে যে কৌশল নিয়েছে ইমরান বিরোধীরা। এবং ইরানের সঙ্গে ভিয়েনায় শিগগিরই কোনো চুক্তি হচ্ছে না, বলছে আমেরিকা। দর্শক, ইরানের বিখ্যাত কুদস বাহিনী বা আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। সেই হামলা নিয়ে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে অবস্থিত দোনবাস প্রদেশের ক্রামাতোর্স্ক ট্রেন স্টেশনে হামলা নিয়ে পরস্পরকে দোষারোপ করছে রাশিয়া ও ইউক্রেন। এবার শুক্রবারের ওই হামলা নিয়ে নিজেদের মূল্যায়ন জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার ছোড়া একটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রই ওই ট্রেন স্টেশনে আঘাত হানে বলে যুক্তরাষ্ট্রের এক জ্যেষ্ঠ কর্মকর্তা দাবি করেছেন। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবারের ওই হামলার সঙ্গে তাদের জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে উল্টো ইউক্রেনের উপর দোষ চাপিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই ট্রেন স্টেশনে যে ধরনের মিসাইল দিয়ে হামলা করা হয়েছে তা ইউক্রেন ব্যবহার করে। ওই একই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে চোদ্দই মার্চ দোনেস্ক শহরের কেন্দ্রস্থলে হামলা চালানো হয়েছিল। ওই হামলায় চোদ্দ জন নিহত এবং সতেরো জন আহত হন বলে আর এই এর প্রতিবেদনে বলা হয়েছে। যদিও ওই হামলার জন্য রাশিয়াকেই দুষছে ইউক্রেন। এক বিবৃতিতে স্থানীয় পুলিশ জানিয়েছে, এটা আরেকটি প্রমাণ রাশিয়া মায়াদয়াহীনভাবে বর্বরভাবে বেসামরিকদের লোকদের হত্যা করছে। স্থানীয় সময় শুক্রবার ভোরে চালানো ওই হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। হামলার সময় স্টেশনটিতে প্রায় হাজার খানেক বেসামরিক মানুষ ছিল বলে দাবি করছে স্থানীয় কর্তৃপক্ষ। সিরিয়া যুদ্ধে অভিজ্ঞ জেনারেলকে ইউক্রেনের দায়িত্ব দিল রাশিয়া। সিরিয়ার যুদ্ধে পরিচালনার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে এমন একজন জেনারেলকে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযানের নেতৃত্বে এনেছে বলে জানা গেছে। এর মাধ্যমে ইউক্রেনে হামলার দেড় মাসের মাথায় সামরিক অভিযানের নেতৃত্বে পরিবর্তন আনল দেশটি। একজন পশ্চিমা কর্মকর্তার বরাতে বিবিসি জানিয়েছে, নতুন দায়িত্ব পাওয়া রুশ জেনারেলের সিরিয়ায় যুদ্ধ পরিচালনার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে বিবিসিকে একজন পশ্চিমা কর্মকর্তা বলেছেন, রাশিয়ার সাউদার্ন মিলিটারি ডিস্ট্রিক্টের কমান্ডার জেনারেল আলেকজান্ডার দভরনিকভ এখন ইউক্রেনে আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন। বিবিসি জানিয়েছে, মূলত সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের মধ্যে সমন্বয় সাধনের প্রচেষ্টার অংশ হিসেবেই যুদ্ধ কমান্ডে এই পরিবর্তন এনেছে রাশিয়া। কারণ এতদিন রুশ সেনা ইউনিটগুলো একক নেতৃত্ব নয়, আলাদাভাবে পরিচালনা করা হতো। ইউক্রেনে হামলায় রাশিয়ার প্রায় একশোটি ব্যাটালিয়ন অংশ নিয়েছে বলে জানান ওই পশ্চিমা কর্মকর্তা। কিন্তু এত বিশাল বাহিনী ইউক্রেনের ছোট ছোট সেনা ইউনিটের চমকের সঙ্গে পেরে উঠছে না বলে দাবি করেন ওই কর্মকর্তা। ওই পশ্চিমা কর্মকর্তা বলেন, ওই কমান্ডারের সিরিয়ায় রুশ অভিযান পরিচালনার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে, তাই আমরা সামগ্রিক সামরিক নেতৃত্ব এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের দিক থেকে রাশিয়ার উন্নতি হবে বলে ধারণা করছি। এদিকে বৃহস্পতিবার ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইউক্রেনে অভিযান চালাতে এসে রাশিয়ার প্রায় উনিশ হাজার সেনা প্রাণ হারিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বীকার করে বলেছেন, ইউক্রেনে অনেক সেনাকে হারিয়েছে আমরা। বিষয়টিকে নিজেদের ইতিহাসে অনেক বড় দুঃখজনক ঘটনা হিসেবে উল্লেখ করেন তিনি। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করেন দিমিত্রি পেসকভ। ইরানের কুদস বাহিনী সন্ত্রাসী সংগঠন বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানের বিখ্যাত কুদস বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা শুক্রবার তথ্য জানিয়েছেন। এর আগে মার্কিন প্রতিরক্ষা বাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল মার্ক মিলি বলেন, যুক্তরাষ্ট্রের সন্ত্রাসীদের কালো তালিকা থেকে ইরানের রেভলিউশনারি গার্ডস কর্প বা আইআরজিসি বা কুদস বাহিনীর নাম কোনোভাবেই বাদ দেওয়ার পক্ষে নই আমি, কারণ এই বাহিনীকে আমি একটি সন্ত্রাসী সংগঠন মনে করি। ভিয়েনায় পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় কুদস বাহিনীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং কালো তালিকা থেকে নাম বাদ দেওয়ার চাপ দেয় ইরান। এ নিয়ে প্রতিরক্ষা কর্মকর্তার করা মন্তব্যকে সমর্থন করলেন বাইডেন। ইরানের দাবির বিষয়ে এখনও অনমনীয় মার্কিন প্রশাসন। পোল্যান্ডের প্রধানমন্ত্রীকে উগ্র ডান ইহুদি বিদ্বেষী বললেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো পোলিশ প্রধানমন্ত্রী মাতেউস মোরেউইককে সমকামীদের নিষিদ্ধ করা উগ্র ডান ইহুদি বিদ্বেষী আখ্যায়িত করলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য মোরেউইকি ফরাসি প্রেসিডেন্টের সমালোচনা করায় তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন। মাতেউস মোরাউইকি পুতিনের সঙ্গে সমঝোতায় মধ্যস্থতার জন্য ম্যাক্রোর প্রচেষ্টাকে হিটলারের সঙ্গে আলোচনার সমতুল্য বলেছিলেন। ইউক্রেনের সংঘাত শুরু হওয়ার পর থেকে ফরাসি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে নিয়মিত কথোপকথন করেছেন। একটি ফরাসি সংবাদপত্র করা ইমানুয়েল ম্যাক্রোর মন্তব্যের জন্য শুক্রবার পোল্যান্ড ফরাসি রাষ্ট্রদূতকে তলব করে। মোরাউইকি সোমবার বলেন, আপনি পুতিনের সঙ্গে কতবার আলোচনা করেছেন আর কি বা পেয়েছেন? ম্যাখো লো পেসিয়ের পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে আলোচনার পক্ষে মত দিয়েছিলেন। ম্যাখো বলেন, তার সঙ্গে কথা বলা আমার দায়িত্ব, আমার এটা দরকার, আমি এটা করা বন্ধ করব না। তার এবং প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা বলে আমরা আলোচনায় সাহায্য করতে পারি। ইমানুয়েল ম্যাক্রো কেন মোরাউইকিকে ইহুদি বিদ্বেষের দায়ে অভিযুক্ত করেছিলেন তা স্পষ্ট নয়, তবে পোলিশ সরকার এমন একটি আইন করেছে যা ইহুদি নাগরিকদের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং পরে হারিয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার করা কঠিন করে তুলবে। সেই সঙ্গে একটি আইন করেছে যা পোলিশ জাতিকে নাৎসি বাহিনীর অপরাধীর সঙ্গে যুক্ত করলে তাকে অপরাধ গণ্য করবে। এসব আইনের জন্য আন্তর্জাতিক সমালোচনার সম্মুখীন হয়েছে পোল্যান্ড। ম্যাক্রো আরও বলেন, মোরাউইকি রোববার অনুষ্ঠেয় ফরাসি প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী মারি লো পেনকে সাহায্য করতে চাইছেন। ট্রেন স্টেশনে হামলা, দায়ীদের বিচারের আওতায় আনার হুঁশিয়ারি জেলেনস্কির। ইউক্রেনের ক্রামতোর্স্ক ট্রেন স্টেশনে রকেট হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার রাতে এক ভাষণে তিনি বলেছেন, এ ঘটনা রাশিয়ার দ্বারা সংঘটিত আরেকটি যুদ্ধাপরাধ। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ভলোদিমির জেলেনস্কি বলেন, দুনিয়ার সব নেতৃস্থানীয় দেশ ইতোমধ্যে ক্রামতোর্স্কে রুশ হামলার নিন্দা জানিয়েছে।
আমরা এই যুদ্ধাপরাধের জন্য একটি কঠিন বৈশ্বিক প্রতিক্রিয়া প্রত্যাশা করছি। এর জন্য দায়ী প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। শুক্রবার ইউক্রেনের রাষ্ট্রীয় রেল কোম্পানি দাবি করে ক্রামতোর্স্ক ট্রেন স্টেশন ব্যবহার করে বেসামরিক মানুষের সরে যাওয়ার চেষ্টার সময় রকেট হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত পঞ্চাশ জন নিহত এবং আরও সাতাশি জন আহত হয়েছেন। দোনেস্ক অঞ্চলের গভর্নর পাবলো কাইরিলেনকো বলেছেন, রকেট হামলার সময় ট্রেন স্টেশনে হাজার হাজার মানুষ ছিল। তিনি বলেন, রাশিস্টরা খুব ভালো করে জানত তারা কোথায় হামলা করছে। তারা ভীতি ছড়িয়ে দিতে চায়, বেসামরিকদের প্রাণহানি চায়। মস্কোর পক্ষ থেকে অবশ্য ট্রেন স্টেশনটিতে হামলার অভিযোগ অস্বীকার করা হয়েছে। এই অভিযোগকে উস্কানি এবং চরম অসত্য বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে ইউরোপীয় পার্লামেন্টের প্রেসিডেন্ট রবার্তো মেটসোলা বলেছেন, ইউক্রেনের সাধারণ জনগণের উপর যেভাবে হামলা করা হচ্ছে তাতে এটা স্পষ্ট যে গণতন্ত্র ও নিজ দেশের জন্য লড়াইরত ইউক্রেনীয়দের বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছে। রুশ গ্যাস নিয়ে মুখ খুলল জার্মানি। রুশ গ্যাস আমদানি নিয়ে অবশেষে মুখ খুলেছে জার্মানি। দেশটির চ্যান্সেলর ওলাফ শলস বলেছেন, তার দেশ রাশিয়ান জ্বালানি থেকে বেরিয়ে আসতে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের সঙ্গে তার ডাউনিং স্ট্রিটের বাসভবনে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি থেকেই যেন রাশিয়ান গ্যাস আমদানি বন্ধ করে জার্মানি, এমন দাবি তুলেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দাবির সঙ্গে একমত হতে পারেননি জার্মান চ্যান্সেলর। তবে গ্রীষ্মের মধ্যে রাশিয়ান কয়লা এবং বছরের শেষ নাগাদ রাশিয়ান তেল ব্যবহার বন্ধের লক্ষ্যমাত্রার কথা জানিয়েছেন তিনি। ইউক্রেনের অনুরোধ সত্ত্বেও দেশটিকে মার্ডার ট্যাঙ্ক সরবরাহ করছে না জার্মানি। বার্লিনের এমন আচরণে ক্ষুব্ধ কিয়েভ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এ নিয়েও কথা বলেন ওলাফ শলস। তিনি বলেন, তার দেশ ইউক্রেনকে একশোটি মার্টিন ট্যাঙ্ক সরবরাহ করবে না। কিয়েভকে কেবল ব্যবহারিক ও দরকারি অস্ত্র সরবরাহ করা হবে। এক গণকবরেই সাতষট্টি জনকে সমাহিত করা হয়েছে বলছে ইউক্রেন। ইউক্রেনের বুচা শহরে এক গণকবরেই সাতষট্টিটির মতো মরদেহ সমাহিত করা হয়েছে। স্থানীয় একটি গির্জার কাছে ওই গণকবরটি খনন করা হয়েছে। দেশটির প্রসিকিউটর জেনারেল ইরিনা ভেনেডিক্টোভার বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রাশিয়ার বিরুদ্ধে বেসামরিক ইউক্রেনীয়দের গুলি করে হত্যার অভিযোগ করেন ইরিনা ভেনেডিক্টোভা। বিবিসির খবরে বলা হয়েছে, কিয়েভকে অবরুদ্ধ করে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকারকে উৎখাতে যে স্বপ্ন রাশিয়া দেখছিল তার প্রথম কবর রচিত হয়েছে এই বুচা শহরের একটি সরু রাস্তায়। সে সময়টি আসে গত চব্বিশে ফেব্রুয়ারি। ইউক্রেনে আগ্রাসন শুরু দুই থেকে তিন দিনের মধ্যে কিয়েভের কাছে বুচা নামের ওই শহরে পৌঁছে গিয়েছিল রুশ বাহিনী। সেখানে রাশিয়ার একটি ট্যাঙ্ক ও সাঁজোয়া বহর ইউক্রেনীয় বাহিনীর অ্যাম্বুশে পড়ে সম্পূর্ণ ধ্বংস হয়। ইউক্রেনীয় বাহিনীর এরকম আরও অনেক প্রতিরোধ হামলায় রুশ বাহিনীর অগ্রযাত্রা থমকে যায়। পাঁচ সপ্তাহের তুমুল লড়াইয়ের পর ইউক্রেনীয়দের তীব্র প্রতিরোধের মুখে ওই এলাকা থেকে সরে যায় রুশ বাহিনী। তবে যাওয়ার সময় মোটেও দয়ামায়া দেখায়নি তারা। ইউক্রেনীয় বাহিনী যখন হানাদার মুক্ত শহরটিতে প্রবেশ করেন তখন সেখানকার সড়কে অন্তত বিশ জনের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। অনেক মরদেহের হাত ছিল পেছন দিকে বাঁধা। তখন শহরটির মেয়র জানিয়েছিলেন, তারা ইতিমধ্যেই দুশো আশি জনের লাশ জড়ো করে গণকবর দিয়েছেন। অঞ্চলটি থেকে মোট চারশো দশ বেসামরিকের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছেন ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল।
অনাস্থা প্রস্তাব সফলে যে কৌশল নিয়েছে ইমরান বিরোধীরা। নানা নাটকীয়তার পর অবশেষে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবের উপর ভোট গ্রহণে পার্লামেন্টের নিম্নকক্ষ জাতীয় পরিষদে ঐতিহাসিক অধিবেশন শুরু হয়েছে। সুপ্রিম কোর্টের রায় বলছে, শনিবার বরাবর সকাল সাড়ে দশটায় অধিবেশন শুরু হয়। ইমরান খানের বিরুদ্ধে পার্লামেন্ট অধিবেশনে অনাস্থা প্রস্তাব সফল করতে প্রয়োজনীয় সংখ্যক সদস্যদের সমর্থন পাওয়ার বিষয়ে অনেকটাই নিশ্চিত করেছে পাকিস্তানের বিরোধী জোট। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএল এনও পাকিস্তান পিপলস পার্টি পিপিপির নেতারা জানিয়েছেন, এই অধিবেশনের বিষয়ে তারা তাদের কৌশল ঠিক করে ফেলেছেন এবং সরকার দলীয় সামনের সারির সদস্যরা উস্কানি দেওয়ার চেষ্টা করলেও তাদের দলের পার্লামেন্ট সদস্যদের শান্ত এবং ধৈর্যশীল থাকার নির্দেশনা দিয়েছেন। বিরোধী দলের সূত্রগুলোর বরাতে ডনের খবরে বলা হয়েছে, ক্ষমতাসীন দল তেহরিক ইনসাফ পাকিস্তান বা পিটিআই এর সাবেক মিত্র দলগুলো এবং পার্লামেন্টের স্বতন্ত্র সদস্যদের সমর্থন পেতে যাচ্ছে বিরোধী জোট। পিটিআই এর ভিন্ন মতাবলম্বী বাইশ জন সদস্য তাদের পক্ষে আছে বলে দাবি করেছে বিরোধী দলগুলো। তবে পিটিআই এর ভিন্ন মতাবলম্বীদের সমর্থন ছাড়াই অনাস্থা ভোটে জয়ের জন্য প্রয়োজনীয় সংখ্যক সদস্যের সমর্থন অর্জন করার বিষয়টি নিশ্চিত হওয়ায় ক্ষমতাসীন দলের ওই বাইশ সদস্য তাদের পক্ষে আছেন অধিবেশনে এমন দাবি তুলবে না বলে সিদ্ধান্ত হয়েছে। কারণ এমন দাবি করলে তা পাকিস্তানের সংবিধানের তেষট্টি এ অনুচ্ছেদ অনুযায়ী পিটিআই এর ভিন্ন মতাবলম্বী সদস্যরা অযোগ্য ঘোষণার মুখে পড়তে পারেন। এদিকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শনিবার বরাবর সকাল সাড়ে দশটায় অধিবেশন শুরু হয়। অধিবেশনের সভাপতিত্ব করছেন স্পিকার আসাদ কাইসার। কুরআন তিলাওয়াতের মাধ্যমে অধিবেশন শুরু হয়। এরপর জাতীয় সঙ্গীত ও ফাতেহা পাঠ করা হয়। তবে মুলতবির আগ পর্যন্ত অধিবেশনে উপস্থিত ছিলেন না ইমরান খান। দিবসের কর্মসূচিতে চার নম্বরে রয়েছে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব। অধিবেশনের বিরোধী দলগুলোর সব আইন প্রণেতা অংশ নিয়েছেন। তবে শুরুতে সরকারি দলের আইন প্রণেতাদের মধ্যে কয়েকজনকে অধিবেশনে দেখা যায়। ইরানের সঙ্গে ভিয়েনায় শিগগিরই কোনো চুক্তি হচ্ছে না বলছে আমেরিকা। ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় শিগগিরই কোনো চুক্তি হচ্ছে না বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের উপমুখপাত্র জেলেনা পোর্টার শুক্রবার সন্ধ্যায় ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে বলেন, ভিয়েনা আলোচনায় ইরানের সঙ্গে চুক্তি যেমন নিশ্চিত নয়, তেমনি তা অত্যাসন্ন নয়। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়াকে নিয়ে গঠিত পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় গত বছরের এপ্রিল থেকে ইরানের আলোচনা চলছে। আমেরিকা ও আলোচনায় পরোক্ষভাবে অংশ নিচ্ছে। গত মাসের গোড়ার দিকে আলোচনায় জড়িত পক্ষগুলো একটি অত্যাসন্ন চুক্তির খবর দিয়েছিল, কিন্তু আলোচনার মধ্যস্থতাকারী ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল গত এগারোই মার্চ ভিয়েনা সংলাপ স্থগিত ঘোষণা করেন। এরপর আলোচনায় জড়িত দেশগুলোর মধ্যে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে মতপার্থক্য আরও কমে যাওয়ার খবর প্রকাশিত হয়। কিন্তু আমেরিকার পক্ষ থেকে প্রয়োজনীয় কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত নিতে দেরি হওয়ার কারণে ভিয়েনা সংলাপের আর কোনো তারিখ ঘোষণা করা সম্ভব হয়নি। বিশেষ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির নাম আমেরিকার কথিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তালিকা থেকে বাদ দিতে ওয়াশিংটন গড়িমসি করছে। মার্কিন মুখপাত্র পোর্টার আরও বলেন, আমেরিকার সেনাপ্রধান জেনারেল মার্ক মিলি আইআরজিসির নাম সন্ত্রাসী সংস্থাগুলোর তালিকা থেকে বাদ দেওয়ার বিরোধিতা করে যে বক্তব্য দিয়েছিলেন, প্রেসিডেন্ট জো বাইডেন তার সমর্থন করেছেন। পোর্টার জানান, প্রেসিডেন্ট বাইডেনও মনে করেন আইআরজিসি সন্ত্রাসী সংস্থা। বিশ্লেষকরা বলছেন, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে আইআরজিসি। বিষয়টিকে কোনো মতেই সহজভাবে নিতে পারেনি আমেরিকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।